কিছুক্ষণ আগেই কিন্তু Malda জেলা আদালতে নিয়ে আসা হয়েছে দুলাল সরকার খুনে অভিযুক্ত তিনজনকেই। তোমার মোহাম্মদ সামি এবং আব্দুল গনি, যে দুজন বিহারের বাসিন্দা, এবং আরেকজন টিঙ্কু ঘোষ, যে Malda র ইংরেজ বাজারের বাসিন্দা, তা এই তিনজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। তিনজনকেই জেলা আদালতে পেশ করা হয়েছে। তিনজনেরই পুলিশি রিমান্ডের আবেদন জানাচ্ছে Malda জেলা পুলিশ। তোমাকে বলে রাখি, কী কারণে দুলাল সরকারকে খুন করা হলো সেই কারণটাই কিন্তু পুলিশ অনুসন্ধান করার চেষ্টা করছে। কারণ একটা বিষয় খুব পরিষ্কার যে দুলাল সরকারকে সুপারি দিয়ে খুন করা হয়েছে সেই, এবং তৃণমূল নেতৃত্ব পরিষ্কারভাবে বলছেন অর্থের বিনিময়ে এদেরকে সুপারি দেওয়া হয়েছিল, সুপারি কিলারের মাধ্যমে খুন করা হয়েছে দুলাল সরকারকে। ফলে এই সুপারিটা দিল কে, কারা এর সাথে যুক্ত রয়েছে, দুলাল সরকার মারা গেলে কারা লাভবান হবেন, সেই বিষয়টাই এখন পুলিশের তদন্তকারী আধিকারিকরা তদন্ত করছেন এবং খুঁজে বের করার চেষ্টা করছেন যে রাজনৈতিক কারণ রয়েছে নাকি ব্যক্তিগত শত্রুতার কারণে তাকে খুন হতে হয়েছে।
এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, এই খুনের ঘটনার মূল চক্রী রোহন নামে এক ব্যক্তি। এই রোহনের এখন খোঁজ চালাচ্ছে পুলিশ। এই রোহনের সঙ্গে দুলালের ব্যক্তিগত শত্রুতা ছিল বলে জানা যাচ্ছে। আরো বিস্তারিত ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের এই নিয়ে বলতে পারবেন। ময়ূখ, তিনটে সম্ভাবনা কথা এখনো পর্যন্ত উঠে আসছিল। এক, রাজনৈতিক শত্রুতা, দুই, ব্যবসায়িক শত্রুতা, তিন, ব্যক্তিগত শত্রুতা। এর মধ্যে রোহন নামে একটা একজনের নাম সারফেসড হচ্ছে। কে এই রোহন? কেন পুলিশ মনে করছে রোহনই হচ্ছে মূল চক্রী?
দেখো, পুলিশ আধিকারিকরা এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে ইনভেস্টিগেশন চলছে, বিভিন্ন সিসিটিভি ফুটেজ তারা এক্সামিন করেছেন এবং পুলিশ যেটা পাচ্ছে এই সেন্সেশনাল মার্ডার কেসে সেটা হচ্ছে যে এখানে যারা গুলি করতে গেছিল, যে টিমটা ছিল সেটা চারজনের ছিল, তার মধ্যে তিনজন গুলি যারা ফায়ারিং করতে যায় এই তৃণমূলের ভাইস প্রেসিডেন্টকে, সহ সভাপতিকে, এবং একজন দূরে ওয়েট করছিল, ওরা অপারেশন করে আসার পর ওদের সঙ্গে অ্যাকম্পানি করে সে পালিয়ে যায়। কিন্তু বিষয়টা যেটা হয় যে ওই তিনজন তারা গোটা অপারেশনটাতে একটু বেশি সময় নিয়ে নেয়, তার জন্য যে ব্যক্তি অপেক্ষা করছিল সে তার আগেই সেখান থেকে পালিয়ে যায়। এখনো পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে। পুলিশের তরফ থেকে আরো যেটা বলা হচ্ছে যে একটা পার্সোনাল গ্রাজ এই তৃণমূল নেতার খুনের পেছনে রয়েছে। রোহন বলে একজন ব্যক্তি রয়েছেন যে এখনো পর্যন্ত অ্যাবসকন্ডিং রয়েছে, পলাতক অবস্থায় রয়েছে। এই রোহনের সঙ্গে এই তৃণমূল নেতার একটা ব্যক্তিগত গ্রাজ, মানে প্রতিহিংসা, রাগ, সেটা কিন্তু ছিল। কিন্তু পুলিশ আধিকারিকরা যেটা অনুমান করছেন যে রোহনের গ্রাজ তো আছেই, কিন্তু রোহনের পেছনে আরেকজন আরেক অন্য কেউ থাকতে পারে বলে পুলিশের অনুমান, যার যারা রোহনকে দিয়ে এই গোটা অপারেশনটা করিয়েছে। ফলত পুলিশের অনেক আরো বেশ কয়েকজনের ইনভলভমেন্ট সেটা থাকার সম্ভাবনা ক্রমশ জোরালো হচ্ছে। আমি আবার বলছি, রোহন বলে এক যুবক যার সঙ্গে এই তৃণমূল নেতার ব্যক্তিগত ঝামেলা ছিল, যে এই খুনের ঘটনার পেছনে আছে এবং সে এখন অ্যাবসকন্ডিং আছে, পলাতক আছে, এমনটাই পুলিশের বক্তব্য। তবে রোহন একাই এই গোটা ঘটনা করেছে এমনটা নয়, রোহনের পেছনে আবার একজন আছে যার সঙ্গে তৃণমূল নেতার সমস্যা রয়েছে, যাকে খুন করলে যে তৃণমূল নেতাকে খুন করলে যিনি বেনিফিশিয়ারি হবেন, ফলত সেই ব্যক্তিও এই গোটা অপারেশনের পেছনে আছে।
হুম।